হ্যালো স্টুডেন্টস, আশা করবো তোমরা প্রত্যেকেই খুবই ভালো আছো। তোমাদের প্রত্যেককে Shiksha sagar চ্যানেলে স্বাগত। আজকে আমরা ক্লাস নাইনের যে ছায়া প্রকাশনী জীবন বিজ্ঞান বইয়ের তিন নাম্বার অধ্যায়, অর্থাৎ সেকেন্ড ইউনিট টেস্টের যে তিন নাম্বার অধ্যায় জৈবনিক প্রক্রিয়া, এই চ্যাপ্টারের শেষে যে কোশ্চেনগুলো আছে ছায়া প্রকাশনীর বই থেকে আমরা কোশ্চেনগুলোকে সমাধান করব। তোমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখবে, একদম নির্ভুল প্রশ্নের সমাধান কিন্তু তোমাদের এখানে করানো হবে। একদমই দু হাজার পঁচিশ সালের একদমই নতুন আপডেটেড যে ছায়া প্রকাশনীর বইটি, ঠিক আছে, তোমাদের এই বই থেকে কিন্তু করানো হচ্ছে। যেহেতু এটি আপডেটেড বই, পুরোনো বইটিকে চেঞ্জ করা হয়েছে, তোমরা প্রত্যেকে জানো নিশ্চয়ই। তো এই বই থেকে আমরা কিন্তু তিন নম্বর অধ্যায়ের প্রশ্নগুলিকে কিন্তু আলোচনা করব। তাহলে শুরু করি। ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে আরেকটি কথা বলে রাখি যে আমাদের অলরেডি ক্লাস নাইনের লাইফ সায়েন্সের উপর তোমাদের যে তিন নম্বর চ্যাপ্টার জৈবনিক প্রক্রিয়া, এই চ্যাপ্টারের সালোক সংশ্লেষ এবং বাষ্পমোচন, এই দুটি টপিকের উপরে আমাদের কিন্তু সাজেশনস অলরেডি কিন্তু আমরা আপলোড করেছি। যারা দেখোনি এখনো তারা কিন্তু অবশ্যই ভিডিওগুলি দেখে নেবে। তোমাদের মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলোই কিন্তু সেখানে রাখা হয়েছে, একদমই সায়েন্টিফিক সাজেশনস। তোমাদের চার পাঁচটা রেফারেন্স যে বইগুলো মার্কেটে আছে তার উপর এবং গতবারের কোশ্চেনের উপর, অর্থাৎ স্কুলের যে কোশ্চেন পত্র যেখান থেকে আর কি প্রশ্ন করা হয়েছে ঠিক সেই জায়গাগুলোকে মাথায় রেখে কিন্তু আমাদের সাজেশন রেডি করা হয়েছে। তো মেইনলি দুই এবং তিন নম্বরের কোশ্চেন তোমাদের সাজেশন দেওয়া হয়েছে সালোক সংশ্লেষ এবং বাষ্পমোচন চ্যাপ্টার টপিকটির উপর। বাকি টপিকগুলির কোশ্চেন আমাদের রেডি চলছে, রেডি হলেই কিন্তু আমরা আপলোড করে দেবো। তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও ভিডিওগুলিকে পাওয়ার জন্য। চলো তাহলে আমরা শুরু করি। প্রথমেই যে জৈবনিক প্রক্রিয়ায় তিন নম্বর চ্যাপ্টার জীবন বিজ্ঞানের প্রথম কোশ্চেনটি হলো, দেখো, খাদ্য থেকে শক্তির মুক্তি ঘটায় কোন জৈবনিক প্রক্রিয়ায়? এক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটি হবে শ্বসন। নেক্সট কোশ্চেনটি দেখো, নেক্সট কোশ্চেনটি বলা হয়েছে কোন সালোক সংশ্লেষে কোনটি সালোক সংশ্লেষে অক্ষম? অ্যামিবা। সালোক সংশ্লেষের উৎপন্ন উপজাত অক্সিজেনের উৎস হলো এইচ টু ও জল। আলোক দশা কোনটি ঘটে না? অঙ্গার আত্তীকরণ ঘটে না। বায়ুপ্রবাহ কিছুটা বাড়লে বাষ্পমোচন বৃদ্ধি পায়, অর্থাৎ বাড়ে। নিচের কোনটি উদ্ভিদের ম্যাক্রো পরিপোষক? নাইট্রোজেন। উদ্ভিদে ক্যালসিয়াম প্রয়োজন হয়।
কোষ প্রাচীর গঠন করতে। নেক্সট কোয়েশ্চেনটি দেখো, আট নম্বর কোয়েশ্চেন, কোনটি বাষ্পমোচনকারী অঙ্গ নয়? মূল রোম। পত্ররন্ধ্রে রক্ষী কোষ খুলতে সাহায্য করে কোন আয়ন? Potassium ion. অর্ধভেদ্য পর্দার মাধ্যমে জলের ব্যাপনকে কি বলা হয়? অভিস্রবণ। রসের উৎস স্রোতের জন্য দায়ী কলা হলো জাইলেম। কোন মাছটিতে অতিরিক্ত শ্বাস অঙ্গ নেই? রুই। কোনটি শ্বাস অঙ্গের বৈশিষ্ট্য নয়? ব্যাপনে অক্ষমতা, অর্থাৎ অপশন সি। দ্রুত অনিয়ন্ত্রিত জারণ দ্বারা বস্তুর শক্তির মুক্তি হলো, এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে দহন। পনেরো নম্বর কোশ্চেনে কি বলা হয়েছে দেখো, ক্রেবস চক্রের প্রয়োজন কেন হয়? খাদ্যস্থ শক্তির মুক্তির জন্য। কোনটি শুধুমাত্র প্রাণী পুষ্টি সম্পন্ন করে? পরভোজী। নেক্সট সতেরো নম্বর কোশ্চেন দেখো, পাঁচটি ধাপে সম্পন্নকারী প্রাণী পুষ্টি হলো, এক্ষেত্রে আমাদের সঠিক উত্তরটি হবে হলোজৈক। পাকস্থলীতে কোন অ্যাসিড ক্ষরিত হয়? পাকস্থলীতে এইচসিএল। শর্করা পরিপাকে নিচের কোন উৎসেচক সাহায্য করে? মল্টেজ। ট্রিপসিন উৎসেচক ক্ষরিত হয় যে গ্রন্থি থেকে? ট্রিপসিন উৎসেচক অগ্নাশয়। আরশোলার বর্ণহীন রক্ত কি বলে? হিমোলিম্ফ। কোন বিভাগের রক্ত কোনো অ্যান্টিবডি থাকে না? A B। প্রধান সংযোগী কলা হলো এস এ নোড। ইউরিয়া ও অতিরিক্ত লবণ দূর করার জন্য প্রধান অঙ্গ হলো বৃক্ক। মানুষের প্রধান রেচন পদার্থ হলো মূত্র। উদ্ভিদের নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থ হলো, দেখো এক্ষেত্রে আমাদের এই কোশ্চেনটি একটু ভুল আছে, উদ্ভিদের নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থ এখানে গাম, কুইনাইন এবং তরুক্ষীর তিনটেই কিন্তু সঠিক অ্যান্সার। অপশনটি তোমাদের কোশ্চেনটি হওয়া উচিত ছিল কোনটি নাইট্রোজেনযুক্ত রেচন পদার্থ নয় এরকম। তাহলে আমাদের এমসিকিউ কোশ্চেনগুলো কিন্তু কমপ্লিট করলাম। এবার আমরা বিভাগ ক্ষয়ের প্রশ্নগুলি সমাধান করব। দেখো বিভাগ ক্ষয়ের তোমরা দেখতে পাচ্ছ যে টোটাল তোমাদের এইদিকে আহ সতেরোটি কোশ্চেন এবং এইদিকে আরো বেশ কিছু কোশ্চেন রয়েছে, অর্থাৎ টোটাল কিন্তু উনত্রিশটা কোশ্চেন কিন্তু তোমাদের এখানে রয়েছে। তাহলে টোটাল উনত্রিশটা কোশ্চেনের অ্যান্সার আমি তোমাদের জন্য কিন্তু রেডি করে নিয়ে এসেছি। তোমরা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবে। আমি তোমাদের একবার করে কিন্তু উত্তরগুলিকে বলে রাখছি, তো তোমাদের কিন্তু আরো সুবিধা হবে।
দেখো তোমরা তাহলে স্ক্রিনশট নিয়ে নাও, তাহলে তোমাদের কিন্তু সুবিধা হবে পড়তে এবং ভিডিওর লেন্থটাও কিন্তু অনেকটা কম হবে। তাহলে কমপ্লিট। বেশ, আমি একবার করে লেখাগুলো পড়ে দিচ্ছি, দেখো তোমরা কিন্তু অবশ্যই নিজেদের বইয়ের সাথে মিলিয়ে নেবে। প্রথম কোশ্চেনটির দেখো কি বলা হয়েছে, দেখো এক নম্বর উত্তরটি হবে মেসোফিল কলা, দুই নম্বর প্রশ্নটির উত্তর হবে ক্লোরোপ্লাস্ট, তিন নম্বর প্রশ্নটির উত্তর হবে ফসফোগ্লিসারালডিহাইড, চার নম্বর প্রশ্নটির উত্তর হবে নিকোটিনামাইড অ্যাডেনিন ডাইনিউক্লিওটাইড ফসফেট, পাঁচ নম্বর প্রশ্নটির উত্তর হবে ম্যাগনেসিয়াম, ছয় নম্বর প্রশ্নটি হবে পাতা, সাত নম্বর প্রশ্নটি হবে পত্ররন্ধ্রের গঠন, আট নম্বর কমে যায়, নয় নম্বর ফ্লোয়েম, দশ নম্বর শোল মাছ বা অন্য কোনো এক্সাম্পল তুমি কিন্তু দিতে পারো, এগারো নম্বর ধুলো এবং রোগ জীবাণু আটকাতে সাহায্য করে, বারো নম্বর কোশ্চেন বলা হয়েছে ডায়াফ্রাম, তেরো নম্বর সরাসরি বাতাস প্রবেশ করে তাই, বহু সংখ্যক অ্যালভিওলাই ও রক্তজালক থাকে, যোগা এবং প্রাণায়াম করলে কেঁচো, সতেরো নম্বর কোশ্চেন তাপমোচী, আঠারো নম্বর কোশ্চেনের উত্তরটি হবে অক্সিজেন, উনিশ নম্বর সাইটোপ্লাজমে, কুড়ি নম্বর ইস্ট, একুশ নম্বর সাইট্রিক অ্যাসিড, বাইশ নম্বর প্রশ্নটির সঠিক উত্তর হবে ভিলাইয়ের উপস্থিতি, তেইশ নম্বর ও গ্রুপের রক্ত, চব্বিশ নম্বর সাইনো অ্যাট্রিয়াল নোড, এসএ নোডের পুরো নাম, পঁচিশ নম্বর কোশ্চেনের একশো কুড়ি দিন বাঁচে, ছাব্বিশ নম্বর কোশ্চেন লসিকায় আরবিসি থাকে না কিন্তু প্লাজমায় আরবিসি থাকে, এটা লসিকা এবং প্লাজমার একটি পার্থক্য। সাতাশ নম্বর কোশ্চেন অ্যানিমিয়া, আঠাশ নম্বর রজন, অন্য কোনো এক্সাম্পলও কিন্তু হবে। উনত্রিশ নম্বর কোশ্চেনের সঠিক উত্তরটি হবে যকৃতে। তাহলে তোমরা কিন্তু প্রত্যেকে স্ক্রিনশট নিয়ে নেবে, আরো একবার তোমাদের দেখাচ্ছি, দেখো কমপ্লিট। চলো তাহলে আমরা এখান থেকে কিন্তু বিভাগ ক্ষয়ের প্রশ্নগুলো কিন্তু কমপ্লিট করলাম। এবার আমরা বিসদৃশ যেগুলি আছে তাদের প্রশ্নগুলিকে দেখব। দেখো বিসদৃশ, প্রথম বিসদৃশটি কি বলা হয়েছে দেখো, এই যে চারটি অপশন দেওয়া আছে গ্লাইকোলাইসিস, ক্রেবস চক্র, প্রান্তীয় শ্বসন, অর্নিথিন চক্র, এদের মধ্যে থেকে যেটি বিসদৃশ সেটি হলো অর্নিথিন চক্র, এটি কিন্তু আমাদের বিসদৃশ।
একত্রিশ নম্বর কোশ্চেন দেখো, নেফ্রিডিয়া, ফ্লেম কোষ, বৃক্ক, হৃৎপিণ্ড। এক্ষেত্রে বিসদৃশ হবে হৃৎপিণ্ড। রেসারপিন, ডাটুরিন, গন্ধ এবং কুইনাইন, গন্ধ বিসদৃশ। ডান অলিন্দ, বাম অলিন্দ, কপাটিকা, রক্ততঞ্চন ফ্যাক্টর, এদের মধ্যে যেটি বিসদৃশ সেটি হলো রক্ততঞ্চন ফ্যাক্টর। মৃতজীবী, মিথজীবী, কলসপত্রী এবং আমগাছ, আমগাছ বিসদৃশ হবে। এবার আমাদের কতগুলি শব্দ জোড় দেওয়া আছে। প্রথম শব্দ জোড়টি হলো শ্বাসনালী, প্রজাপতি। তাহলে ফুলকার সঙ্গে কি হবে? ফুলকার সঙ্গে তোমাদের হবে মাছ, মাছ। তোমরা ভিডিও কোয়ালিটিটি বাড়িয়ে কিন্তু দেখে নেবে, যেহেতু যেহেতু পেন্সিলে লেখা হচ্ছে তো তোমাদের কিন্তু একটু হয়তো সমস্যা হবে। তোমরা একটু ভিডিওটির কোয়ালিটি বাড়িয়ে নেবে, দেবে সমস্ত কিন্তু তোমাদের ক্লিয়ার বোঝা যাবে। নেক্সট প্রশ্নটি কি হয়েছে দেখো, জাইলেম রসের উৎসস্রোত, ফ্লোয়েম কি হবে? ফ্লোয়েমের সঙ্গে যেটি সঠিক উত্তর সেটি হবে খাদ্য পরিবহন, খাদ্য পরিবহন। ব্যাপন, দ্রাব্যের পরিবহন, অভিস্রবণ, তাহলে কোনটি হবে? অভিস্রবণ হবে জলের পরিবহন, এটি হবে জলের পরিবহন। নেক্সট কোশ্চেন দেখো, নিচের চারটি বিষয়ের মধ্যে তিনটি বিষয় একটি বিষয়ের মধ্যে অন্তর্গত হবে। তাহলে আটত্রিশ নাম্বার কোশ্চেনের সঠিক উত্তরটি দেখো, চারটি বিষয়ের মধ্যে অন্তর্গত, এক্ষেত্রে সঠিক উত্তরটি হবে মুক্ত সংবহন তন্ত্র। উনচল্লিশ নাম্বার কোশ্চেনের সঠিক উত্তরটি হবে দেখো, এটি কিন্তু পৌষ্টিক তন্ত্র হবে চারটি বিষয়ের মধ্যে। চল্লিশ নাম্বার শ্বেতচন্দন, লাইকেন, পরভোজী উদ্ভিদ, সূর্য শিশির, এদের মধ্যে সঠিক উত্তরটি পরভোজী উদ্ভিদ। শ্বাসযন্ত্র, অতিরিক্ত শ্বাসযন্ত্র, ফুসফুস, ফুলকা, শ্বাসতন্ত্র, শ্বাস। বিয়াল্লিশ নম্বর কোশ্চেনে glomerulus, Bowman capsule, podocyte, Malpighian কণিকা। দেখো এক্ষেত্রে তোমাদের এই যে কোশ্চেনটি আছে এটি সম্ভবত ভুল আছে, কারণ এই প্রত্যেকটি অংশই কিন্তু নেফ্রনের অংশ, এইগুলি সবই কিন্তু নেফ্রনের অংশ। তো নেফ্রন অংশটি যেহেতু আমাদের দেয়নি অপশনে, তা কোশ্চেনটি সম্ভবত ভুল, কারণ সবগুলি কিন্তু নেফ্রনের। তো কোশ্চেনে বলা হয়েছে দেখো চারটি বিষয়ের মধ্যে তিনটি একটি বিষয়ের অন্তর্গত, তো সবগুলোই কিন্তু নেফ্রনের আন্ডারে কিন্তু যাচ্ছে, তো সঠিক অ্যান্সার কিন্তু নেফ্রন হওয়া উচিত ছিল। যাই হোক, এই কোশ্চেনটি সম্ভবত আমি তোমাদের জন্য কিন্তু খুঁজে পাইনি, তো অ্যান্সারটি কিন্তু আমার হিসাবে নেফ্রন হওয়া উচিত, যেহেতু অপশনে নাই সেজন্য কিন্তু আমি অ্যান্সারটিকে স্কিপ করলাম। তোমরা নেক্সট কোয়েশ্চেন দেখো, নিচের বাক্যগুলি শূন্যস্থান পূরণ, দেখো সঠিক শূন্যস্থান পূরণটি দেখো। সালোক সংশ্লেষের আলোক বিক্রিয়া ঘটে ক্লোরোপ্লাস্টের ড্যাশ অংশে, ক্লোরোপ্লাস্টের গ্রানা অংশে হবে। সালোক সংশ্লেষে ড্যাশ গ্যাসটি ব্যবহৃত হয়, সালোক সংশ্লেষে কার্বন ডাই অক্সাইড সিও টু ব্যবহৃত হয়। অতিরিক্ত জল উদ্ভিদ দেহ থেকে ড্যাশ পদ্ধতিতে নির্গত হয়, বাষ্পমোচন। সবাত শ্বসনে গ্লাইকোলাইসিস ঘটে কোষের ড্যাশে, কোষের সাইটোপ্লাজমে, সাইটোপ্লাজমে সাইটোপ্লাজমে। সাতচল্লিশ নাম্বার কোশ্চেনের সঠিক উত্তরটি হবে দেখো যকৃৎ। যকৃৎ হলো দেহের সর্বাপেক্ষা বড় গ্রন্থি। ইউরিয়া রেচিত হয় ড্যাশ অঙ্গ দ্বারা, ইউরিয়া রেচিত হয় বৃক্ক দ্বারা। নেক্সট প্রশ্নটি দেখো, তোমাদের একটি ভিডিওর মাধ্যমেই তোমাদের পুরো অনুশীলনীর কোশ্চেনগুলি কিন্তু কমপ্লিট করার চেষ্টা করা হচ্ছে, সেজন্য কিন্তু আমি একটু ফাস্ট কিন্তু বলে যাচ্ছি, ঠিক আছে? তোমরা কিন্তু একটু কষ্ট করে তোমরা কিন্তু অবশ্যই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখবে প্রত্যেকে। তোমাদের কিন্তু সম্পূর্ণ সঠিক উত্তর কিন্তু করানো হচ্ছে, তোমরা সম্পূর্ণ নির্ভুল উত্তর কিন্তু এখান থেকে পাবে। এবং চ্যানেলটিকে অবশ্যই তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দিও তোমরা পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য অবশ্যই। তাহলে আমরা এবার সত্য মিথ্যাগুলি দেখব। প্রথম কোয়েশ্চেনটি দেখো, পুষ্টির আত্মীকরণ পর্যায়টি পৌষ্টিক নালীতে ঘটে, এটি মিথ্যা হবে। শিশুদের একবার দাঁত পড়ে আবার নতুন দাঁত ওঠে বলে তাদের ডেসিডুয়াস দাঁত বলা হয়, এটি সঠিক অ্যান্সার, অর্থাৎ সঠিক সত্য হবে। বিএমআর বেশি হলে ওই ব্যক্তির বিপাক হার কম হয়, এটি কিন্তু আমাদের সত্য হবে। বাহান্ন নম্বর কোশ্চেনে কি বলা হচ্ছে দেখো, বদ্ধ সংবহন তন্ত্রের রক্ত দেহ গহ্বরে মুক্ত হয়, এটি আমাদের মিথ্যা হবে। রক্তের শ্রেণীবিভাগ আছে বলে ক্রস ম্যাচিং করা সম্ভব হয়, এটি সত্য। চুয়ান্ন নম্বর কোশ্চেন কি বলা হয়েছে দেখো, রক্ততঞ্চন না হলে রক্তক্ষরণে মানুষ মারাও যেতে পারে, অর্থাৎ চুয়ান্ন নম্বর যে স্টেটমেন্টটি আমাদের বলা হয়েছে এটি কিন্তু সত্য। জাইমেজ সবাত শোষণের একটি গুরুত্বপূর্ণ উৎসেচক, এটি মিথ্যা হবে। ছাপান্ন নাম্বার, পুনঃশোষণ অতিরিক্ত জল ও এডিএইচ হরমোনের উপর নির্ভর করে, এটি সত্য হবে। এবার আমরা ম্যাচিংগুলি করে ফেলি। দেখো দেখো প্রথমে সাতান্ন নাম্বার কোশ্চেনে যে ম্যাচিংটি বলা হয়েছে রেচন, এক্ষেত্রে রেচনের সঙ্গে আমাদের ফল মোচন, আমরা জানি উদ্ভিদের কিন্তু রেচন একটি পদ্ধতি, ফল মোচন, অপশন ডি। দুই নম্বর কোশ্চেনের দেখো দুই নম্বরটি বলা হয়েছে অক্সিজেন গ্রহণ, শ্বসনে কিন্তু আমরা অক্সিজেন গ্রহণ করি, অপশন এ।
নেক্সট দেখো সিও টু পরিবহন, সিও টু পরিবহন অর্থাৎ তিন নাম্বার কোশ্চেনটিতে বলা হয়েছে দেখো অপশন জি, জি নাম্বার খাদ্য পরিবহন, খাদ্য পরিবহন অর্থাৎ ফ্লোয়েম, অপশন বি। জল পরিবহন, জল পরিবহন জাইলেম, অপশন এফ, এবং হরমোন পরিবহন এটি কিন্তু আমাদের অপশন সি অর্থাৎ রক্ত। তাহলে সাতান্ন নম্বর কোশ্চেন কিন্তু আমাদের ম্যাচিংটি কমপ্লিট করলাম। এবার আমাদের আঠান্ন নম্বর কোশ্চেনটিকে লক্ষ্য করো। দেখো প্রথমেই প্রধান শ্বাস অঙ্গ, প্রধান শ্বাস অঙ্গ কোনটি হবে? দেখো একের প্রধান শ্বাস অঙ্গ আমাদের হবে ফুসফুস, অর্থাৎ এফ নাম্বার কোশ্চেন। বিপাক সমস্যা দুই নাম্বার কোশ্চেনটি সঠিক অ্যান্সার কোনটি হবে? দেখো বিপাক সমস্যা হলে আমাদের কিন্তু ডায়াবেটিস অর্থাৎ অপশন ই কিন্তু আমাদের সঠিক উত্তর হবে। প্রথ্রম্বিন এটি কিন্তু রক্ততঞ্চনের একটি ফ্যাক্টর হিসেবে পরিচিত, তাহলে অপশন এ। মাইট্রাল ভালভ চার নাম্বার কোশ্চেন, মাইট্রাল ভালভ এটা হবে অপশন বি অর্থাৎ হৃৎপিণ্ডে থাকে। বৃক্কীয় নালিকা পাঁচ নাম্বার কোশ্চেন সি পিসিটি। ছয় নাম্বার আনুষঙ্গিক রেচন অঙ্গ কাকে বলা হয়? এটিকে হবে অপশন জি অর্থাৎ ত্বক, অপশন জি এটি কিন্তু আমাদের সঠিক উত্তর। তাহলে আমরা কিন্তু ছায়া প্রকাশনীর বইয়ে ক্লাস নাইনের তিন নাম্বার অধ্যায়ের সমস্ত প্রশ্নগুলি কিন্তু কমপ্লিট করলাম। তোমরা যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটিকে দেখলে তাদেরকে কিন্তু অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবে এবং এই ধরনের আরও ভিডিওগুলি পাওয়ার জন্য, আরও ইম্পর্টেন্ট সাজেশনসগুলি পাওয়ার জন্য তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। প্রত্যেকেই সুস্থ থেকো, ভালো থেকো।